হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ছোট্ট home tour দেখাবো, মানে যেটা আমার নিজের হাতে সাজানো সুন্দর করে। কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার বাড়ি নয়, এটা আমার হাজব্যান্ডের টাউনশিপ, মানে হাজব্যান্ডের কোম্পানি কোয়ার্টার। তো সেটাই আমি থাকি, আমরা থাকি, মানে আমাদেরই ঘর। আমরা কিভাবে একটা একটা জিনিস সব আমাদের জিনিস দিয়ে সাজানো সেটাই আপনাদের দেখাবো। তো চলুন, অনেকের রিকোয়েস্ট ছিল আর অনেকের জানারও খুব ইচ্ছা ছিল যে একটাবার আমার হোম ট্যুরটা দেখাও। তো সেই জন্য আজকে সেই দিনটা এসছে যে আমি আজকে আপনাদের হোম ট্যুরটা দেখাবো। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন, স্কিপ করবেন না, প্লিজ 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 স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। চলুন একদম বাইরে থেকে শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, প্রথমেই এটা হচ্ছে আমাদের ফ্লোর, পুরো এই যে এই পুরো ফ্লোর, ওদিকে একটা মানে ফ্ল্যাট, এদিকে একটা ফ্ল্যাট, এদিকে লিফট, এদিকে একটা লিফট, আর এটা আমার ছেলের সাইকেল, আর এটা আমাদের রুম, আর এটা আরেকটা রুম, এদিকে সিঁড়ি। তো দেখুন এটা আমাদের এন্ট্রান্স, এই যে এটা লেখাটা দেখাও, এই যে অবশেষ মোনালিসা ররিস্মি, এটা আমাদের এন্ট্রান্স। তো চলুন আমাদের এন্ট্রান্সে আসুন। এবার ঢুকেই এটা হল, আর হলের এক একটা করে ছোট্ট ছোট্ট খুব সামান্য কিছু কিছু জিনিস জাস্ট সাজিয়েছি, সেগুলো আপনাদের দেখাই। এটা একটা ছোট্ট গণেশজি হ্যাঙ্গিং করিয়েছি। এটা দেখুন, এটা গায়ত্রী মন্ত্রর একটা জাস্ট, এটা ফ্লিপকার্টেই পাওয়া যায়। এটা আমার একটা বন্ধু গিফট করেছিল। এটাও গণেশজি, এটাও আমাদের অ্যানিভার্সারিতে আমাদের কোনো বন্ধু গিফট করেছিল। দেখুন এটা একটা কি সুন্দর ঘড়ি। এটাও দেখুন একটা গৌতম বুদ্ধরে, এটাও সত্যি কথা বলতে সবই গিফটের জিনিস, এটাও আমার একটা বন্ধু গিফট করেছিল। তো যাই হোক, এটা এইবার এইখানে টিভি, এখানে পুরো এখানে পুরো সাজানো, এখানেও ম্যাক্সিমাম জিনিস আমাদের গিফটের। এটা আমার হাজব্যান্ডের মানে কোনো একটা ফেয়ারওয়েল পার্টিতে দিয়েছিল, এটা আমাদের একটা বন্ধু অ্যানিভার্সারিতে এটা আমাদেরকে গিফট করেছিল। এটা তো আমার বানানো, এগুলো আমাদের বানানো জিনিস, হাতে বানানো। তো একটু একটু করে এগুলো সাজিয়েছি। এই যে এগুলো আমাদের পর্দা, এখানেই নতুন কেনা, এখানে একটা ইয়ে রাখা আছে পাম ট্রি। আর দেখুন এটা আমার ছেলের একদম ছোটবেলার ফটো, এটা আমার হাতে বানানো দুর্গা আর গণেশজি, হ্যাঁ না। আর এটা আমাদের সোফার সেটটা, এই যে এখানটায় পুরানো হয়ে গেছে অনেক, ছ সাত বছরের বেশি, তাও এটা যে একটা বিন ব্যাগ, আমার ছেলের পরীক্ষা বলে ও পড়াশোনা করছে। এটা দেখুন এটা জিজি প্লান্ট, আর ব্যালকনিতেও দেখাবো প্রচুর গাছ।
আর এটা দেখুন, এটা এটা শু র্যাক, এখানে পুরো আমাদের পুরো জুতো রাখা আছে, ভালো জুতো যেগুলো, আর কিছু জুতো বাইরে রাখা আছে। এটা একটা ডিভান, ডিভানের ভিতরেও প্রচুর জিনিস, ওইভাবে দেখানো তো সম্ভব না, জাস্ট আমি একটু হালকা করে দেখিয়ে দিই। এর ভিতরে জিনিসে ভরা পুরো, যত বাসনপত্র থেকে শুরু করে যেগুলো লাগে না সবই ডিভানে রাখা। আর এইটা নতুন সেট আপ করিয়েছি, কেমন লাগছে বলবেন, ভীষণ সুন্দর এটা দেখতে। দেখুন প্রত্যেকটা জিনিস, এটা লক্ষ্মী ঠাকুর, এটা একটা ঢোলক, এটা একটা রাধাকৃষ্ণ, এটা একটা দুর্গা ঠাকুর, এটা আমাদের একটা সবার ফটো, মানে প্রত্যেকটা জিনিস। দেখুন গৌতম বুদ্ধ, এটা আমি একটা ক্যারাম খেলায় জিতেছিলাম, এটা দীঘা থেকে এনেছিলাম। আর এটা না অমরকণ্টকে ঘুরতে গেছিলাম, এটা এনেছিলাম, এটাও অ্যানিভার্সারির কিছু একটা। তো প্রত্যেকটা জিনিস দেখুন সুন্দর করে একটু সাজিয়েছি যতটা পেরেছি। আর এটাও, এই ঘোড়াটাও আমাদের এক বন্ধু দিয়েছিল, আর এগুলো এইভাবে এটা একটা শো করিয়েছি। তো কেমন লাগছে দেখুন। আর এইটা একটা দেখুন, এটা একটা ওং লেখা, কি সুন্দর না দেখতে। এটা এটা যে মিউজিকটা না, মানে হাওয়া হলে এত ভাল লাগে কি বলবো। তো চলুন এবার আমার ব্যালকনিটা একবার ট্যুর করে দেখাই। বন্ধ করো একবার, দেখাবেন
শুরু করে দিয়েছি তো।
দাঁড়া বন্ধ করো। বন্ধুরা দেখুন আমার ব্যালকনিটা, ব্যালকনিটা ছোট্ট, মানে দুটো তিনটে ব্যালকনি, কিন্তু এত সুন্দর। দেখুন এটা আমার তুলসী গাছের, এটা ক্রিসমাস ট্রি অনেক বড়, এটা ছোট্ট, এটা ইয়ে জবা ফুল, এই যে পুরো গাছের এগুলো, এই যে যে সুন্দর করে। এটা আমার লেবু গাছ একটা, এটা রঙ্গন ফুল, এটা কারি পাত্তা, এটা রাবার প্লান্ট। আর এবার দেখাই আপনাদের বাইরের ভিউটা। এখানে একটু আওয়াজ হচ্ছে, প্রচণ্ড হাওয়া হয়। আর এটা যেহেতু পাশেই আমার হাজব্যান্ডের প্লান্ট, মানে অফিসটা, যে এটা এখান থেকে শুরু প্লান্ট, তো বিশাল শব্দ হয়। আর এই রুমে একটা এসি যেহেতু আছে, এসির আউটপুটটা এখানে, এখন এসিটা বন্ধ করে দিয়েছি, নাহলে আউটপুট থেকেও প্রচণ্ড আওয়াজ হয়। আর এদিকে একটা বিল্ডিং দেখুন, এই বিল্ডিংটার মতোই আমাদের বিল্ডিংটাও। আমি কোনোদিন আমাদের টাউনশিপটাও ঘুরে আপনাদের দেখাবো। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ, মানে আমরা তো পাঁচতলাতে থাকি, তো একটু আওয়াজ হচ্ছে হয়তো, এই সময় হাওয়া খুব হয় এখানে, বুঝতে পেরেছেন, আর অফিসেরও শব্দ। আর দেখুন এখানটার ভিউটা এত ভালো। আর ওই যে দূরের পাহাড়টা দেখছেন না, দেখুন মনে হচ্ছে না বরফে ঘেরা, অ্যাকচুয়ালি এটা কাশফুল ফুটে রয়েছে, পুরোটা কাশফুল। আর দেখুন মনে হচ্ছে না পুরো বরফে ঘেরা। তো এইটা এই দেখুন, এই যে পুরো এরকম ভাবে সুন্দর করে এই। এইবার আমি অন্যদিকে দেখাচ্ছি আপনাদের।
এই যে এটা আমার ছেলে পড়ছে। এই যে আমাদের এসি এখানে, আর ফ্যান ট্যানগুলো পরিষ্কার করেছি আগের দিন আমি দেখিয়েছি। আমার কিচেন, এটা হল থেকেই কিচেনটা, তো কিচেনটা থেকে দেখাই, এখান থেকে শুরু করি। এটা কিচেনের ব্যালকনি ইয়ে, এখানে একটা জাস্ট বাসন, ওই ছোট ছোট ইয়ে চামচ চামচ রাখার একটা ইয়ে রেখেছি। নিচে এই যে দেখো, হুম, নিচে এখানটা আলু পেঁয়াজ সবজি, এখানে পুরো ডিমের ট্রে। আর এটা আমার ফ্রিজ, ফ্রিজটা দেখুন পুরো আলমারির মতো ফ্রিজ। এদিকটা এসো, এই যে পুরো এক সাইড পুরো ডিপ ফ্রিজার আর এক সাইডটা পুরো নর্মাল ফ্রিজ। তো প্রচুর জিনিস হয়। এটা নতুন কিনেছি চার পাঁচ মাস আগে এই ফ্রিজটা। তো ফ্রিজটাও যারা যারা ভাল লেগেছে বলবেন কমেন্ট করে কেমন। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটা মডিউলার কিচেন, আগে থেকেই ছিল, তবে জিনিসপত্র সব আমাদের এখানে পুরো আমার কাঁচের জিনিস, ক্রকারি জিনিসপত্র, পুরো কাপ প্লেট সেট, এগুলো বাসনপত্র এখন আমার যে হেল্পিং হ্যান্ড দিদিও মেজে গেছে। পুরো কিচেন পরিষ্কার টরিষ্কার করে, এগুলো কিচেনে যেমন প্রত্যেকটা ক্যাবিনেট আছে, এগুলো পুরো মশলাপত্র রাখার। এটা এখানেও একটা র্যাক আছে। আর এই যে এখানেও পুরো সমস্ত, এখানে যেমন থালা বাসন বাটি প্লেট সব কিছু রাখার। এই যে, আর এখানে আমি রাখি আমার গ্রসারি, সমস্ত গ্রসারি জিনিসপত্র সেটা এখানে রাখি। আর এখানে একটা রুম আছে, এখানে আমি আমার ঠাকুর ঘর করেছি। দেখুন এই যে ঠাকুর ঘরটা দেখাও, এই যে এটা আমার ঠাকুর ঘর, আমার ছোট্ট একটা ঠাকুর ঘর এখানেই আমি করেছি। যতটা পারি ততটাই, বিশাল মন্ত্রপাঠ আমি জানি না, কিন্তু এতটুকুই আমি পুজো পাঠ করি। আর এখানে আমার কিছু, এখানেও ক্রকারি এসব কাঁচের জিনিসপত্র আছে, সেগুলো সব এখানে রেখেছি। হ্যাঁ, এবার এই কিচেন থেকে একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিটাতে অ্যাকচুয়ালি এখানে ওয়াশিং মেশিনের সাথে এখানে জামা কাপড় টাপড়গুলো পরিষ্কার করা, সব জামা কাপড়গুলো মেলা হয়। আর এখানকারও ভিউটা দেখুন কি সুন্দর। ওখান থেকে দেখুন এই যে পুরো একদম এখানে অন্য অন্য যে বিল্ডিংগুলো পুরো দেখা যায়, আর তাল গাছ পুরো একদম নিচেও কি সুন্দর পাঁচতলা থেকে দেখা যায়। এত সুন্দর ভিউ না আমাদের এখানে, মানে জাস্ট বলে বোঝানোর মতো না। পুরো ধান চাষ হয়েছে, দূর দূর সব দেখা যায়। আমাদের এই পিছন সাইডটা যে বিল্ডিংগুলো না, ভীষণ ভালো ভিউ, ভীষণ ভালো। চলুন এবার বেডরুমগুলো দেখে আসি। এবার দেখুন এটা হলে তো দেখিয়েছিলাম, এটা হলে ডাইনিং টেবিলটা ছোট্ট। এখান থেকে এবার এখানে একটা স্পেস আছে, এখানে আমরা পর্দা দিয়ে দিয়েছি। এখান থেকে এই স্পেসটার সাথে এখানে একটা বেসিন সেকশন আছে, যেখানে পুরো হাত ধোয়া থেকে ব্রাশ ট্রাশ করার, এখানে ওয়াশ বেসিন। আর এইখানে একটা কমন বাথরুম আছে।
দেখুন এখানে একটা কমন বাথরুম আছে, এই যে এখানে এই কমন বাথরুমটা এখানে আছে, এটা খুব কম ইউজ করা হয় আমাদের। এখানে একটা গিজার আছে, ওদিকে একটা গিজার আছে। তো এই কমন বাথরুম এটা কেউ আসলে, গেস্টরা আসলেই মেনলি ইউজ করা হয়। আর এবার দেখুন এখানে একটা পর্দা দিয়ে এখানে একটা রুম আছে। এবার এই রুমটার লাইট জ্বালাই। এটা অ্যাকচুয়ালি আমার পার্লার রুম, এটা টোটালি বিজনেস রুম। দেখুন এটা আমার পার্লারের সমস্ত প্রোডাক্ট, ফেসিয়াল প্রোডাক্ট থেকে শুরু করে ওয়্যাক্স, ফেসিয়াল সমস্ত প্রোডাক্ট এখানে আছে। আর এখানে আয়না, এটা চেয়ার, ফেসিয়াল মানে পুরো পার্লারের চেয়ার দেখতেই পাচ্ছেন। আর এবার এখানে যেমন আমার পুরো মানে পুরো বিক্রি করা জিনিসপত্র, এগুলো পুরো কুর্তি থেকে শুরু করে নতুন, একদম নতুন মাল এসছে, পুরো কুর্তি শাড়ি পুরো সাজানো, এখানে পুরো জুয়েলারি সেট সাজানো থাকে এরকম। আর টুকটাক করে এখানে সব কুর্তি থেকে, এটা একটা হেয়ার কাটিংয়ের চেয়ার অ্যাকচুয়ালি। এখানে পুরো শাড়ি কুর্তি, এখানেও পুরো শাড়ি, এখানেও শাড়ি কুর্তি সব। দেখুন এখানটা সবই মোটামুটি এগুলো সেলিং আইটেম, মানে টুকটাক টুকটাক করে ঘরে বসে বিক্রি করি। এই টাউনশিপেই প্রচুর, এখানে প্রায় দেড়শো দুশো ফ্যামিলি আছে। তো মোটামুটি আমার একটা কাজের বলতে পারেন সোর্স, মোটামুটি এইভাবে দিন কাটে। হুম, তার সাথে তার সাথে আপনাদের ভিডিও বানাই, তো সেটাও একটু আমার টাইম পাস হয়। তো এবার চলুন এখান থেকে এবার আর একটা বেডরুম। এই বেডরুমে ঢুকতে গেলেও একটা পর্দা আছে। এইবার এটা ঢুকে, আহা, এটা তো আমার বেড। বেডটা আমাদের এখানে এই এই বেডটা কিন্তু এখানেও একটা ড্রয়ার সিস্টেম, পুরো উঠে যায়। এইগুলো ড্রয়ার, এইখানে ড্রয়ার, এখানে বেডের পুরো ডিভানটা না চারটে পোর্শনে ডিভাইড করা। আর এখানে আলমিরা একটা, এখানে এটা আমার ছেলের স্টাডি টেবিল, তো একটু আধটু অগোছালো থাকেই, যেহেতু আমার আলাদা করে কোনো ড্রেসিং টেবিল নেই, আর বাইরে বাইরে থাকি বলে জায়গাটা এত শর্ট হয়ে যায়। আর আলমারিতে বড় মিরর আছে বলে আমি আলাদা করে কোনো ড্রেসিং টেবিল রাখিনি। আর এটা একটা বেডরুম, এই বাথরুম, দেখুন আসো, এটা একটা পুরো বাথরুম। এটা অ্যাকচুয়ালি অ্যাটাচ বাথরুম যেটা, এটাই মেনলি আমাদের ইউজ করা হয়। এটা পুরো অ্যাটাচ বাথরুম, তবে দুটো বাথরুমই ওয়েস্টার্ন বাথরুম, কোনোটা ইন্ডিয়ান বাথরুম নয়, দুটোই ওয়েস্টার্ন বাথরুম। এবার আরও একটা জিনিস যেটা দেখাইনি, পার্লারের রুমে একটা বড় সেলফ আছে।
ইয়ে করো। এই পার্লারের রুমে যেটা বড় সেলফ, এই পুরো ক্যাবিনেটটা না, এটা আমাদের কোম্পানি এটা রুমে বানানোই ছিল। ওদিকটা যেমন আমার পার্লারের জিনিস, এখানে টোটালি আমার মানে পুরো আমারই জিনিস, আমার শাড়ি কুর্তি থেকে শুরু করে টোটালি আমার জিনিস। তো এত ডিটেলস তো দেখানো সম্ভব না, সেই জন্য অল্প অল্প করে সব দেখালাম। এইবার আমার ব্যালক আমার বেডরুমের ব্যালকনিতে, বেডরুমের সাথে আরেকটা ব্যালকনি আছে, সেটা দেখাবো, চলুন। তো দেখুন এখানে একটা যেমন I love home বলে একটা ছোট্ট, এখানে পুরো চাবি কিরিং থেকে এখানে একটা ঘড়ি দেওয়া আছে। আমার ছেলে দেখুন একদম ছোটবেলার একটা শিব ঠাকুর সাজার একটা ফটো আছে। এটা রাধা কৃষ্ণর একটা মানে দোলনায় ঝুলছে একটা ফটো। আর এটা কোম্পানির এসি, আমাদের কোম্পানি আগে থেকে লাগানো ছিল এই রুমে। এবার এখানকার ব্যালকনিটা যাই, এটা বেডরুমের ব্যালকনি। তিন দিকে তিনটে ব্যালকনি আছে, একটা বেডরুমের সাথে, একটা হলের সাথে, একটা কিচেনের সাথে। এখানেও আমার কিছু গাছপত্র আছে দেখুন। আর আমাদের পুরানো একটা কুলার ছিল, সেটা রাখা উপরে, এই যে। আর এখানে একটা পুরানো কুলার আগে থেকেই ছিল, সেটা সিম্ফনি রাখা। এখান থেকেও ওই ভিউটা একদম এত সুন্দর ভিউ। আর ওইগুলো পুরো সাদা যেন মনে হচ্ছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি কাশফুল ফুটে রয়েছে। দেখুন কাশফুল, পুরো কাশফুলে ভরা, মনে হচ্ছে যেন বরফে ভরা একদম। তো যতটা পারলাম খুব ছোট্ট করে আমি আমার রুম ট্যুরটা দেখালাম। তো বন্ধুরা খুব ছোট্ট করে আমি আমার রুম ট্যুরটা দেখালাম যতটা পারলাম। আর আমি, এটা আমার হাজব্যান্ড পিছনে ক্যামেরার পিছনে ছিল। আর এটা আমার ছেলে, আমার ছেলে ক্লাস এইটে পড়ে, ওর পরীক্ষা চলছে বলে ও পড়াশুনো করছে। তো দেখুন রুমটা কেমন লেগেছে। রুমটা অ্যাকচুয়ালি আমাদের নয়, কোম্পানির হলেও সাজিয়েছি আমার নিজের হাতে। আর প্রত্যেকটা জিনিস আমাদের, প্রত্যেকটা জিনিস একটা একটা ইয়ে আমরা আমাদের জিনিস আমরা কষ্ট করে কিনেছি এবং সাজিয়েছি খুব যত্ন করে ভালোবেসে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে পুরো রুম ট্যুরটা, তো অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর প্লিজ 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 ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।